পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানের অধিকারীরা, তোমরা আমার হাবিবের প্রতি বেসামানভাবে দরুদ পড়ো এবং সালাম দাও। এখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার। তাহলে ঈমানদার যারা ঈমানের অধিকারী ওরা হলো ঈমানদার। দুরূদ শরীফ পড়তে হলে ঈমানের অধিকারী হতে হবে, ঈমানদার হতে হবে। তো ঈমানদার ছাড়া দুরূদ শরীফ কেউ পড়তে পারবে না। আজকে অনেক সুন্দর সুন্দর চেহারার অনেক শাইখ বলেন, অনেক আলেম ওলামা বলেন, ওদের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুরূদ শরীফকে উঠিয়ে নিয়েছেন। একজন রিক্সাওয়ালা, সে যদি দরুদ শরীফ পড়ে তাহলে বোঝা যাবে সে ঈমানদার, তার তিনি ঈমানের অধিকারী হয়েছেন। লক্ষণ হলো, চেনার উপায় হলো এটা, ঈমানদার চিনবেন কিভাবে? ঈমানদার কিভাবে চিনবেন? যারা নবীজির প্রতি দরুদ শরীফ পড়ে ওরাই হলো ঈমানদার। দরুদ শরীফ সবাই পড়তে পারবে না, একমাত্র ঈমানদার ব্যতীত কেউ দরুদ শরীফ পড়তে পারবে না।